নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, একদম মানে ভয় পাওয়ার মতো খবর, একটা প্রত্যেকে শোনার মতো খবর এবং বোঝার মতো খবর। মুড়ি মুরগির মতো অ্যান্টিবায়োটিক খাওয়াই কি কাল হয়ে দাঁড়ালো? ইন্ডিয়ান কাউন্সিল অফ মেডিকেল রিসার্চের অ্যান্টিমাইক্রোবায়াল রেজিস্ট্যান্স সার্ভিলেন্স নেটওয়ার্কের রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, যার ফলে ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন, রক্তের নানা সংক্রমণ থেকে টাইফয়েড, নিউমোনিয়ার চিকিৎসা কঠিন হয়ে দাঁড়াচ্ছে। স্বাভাবিকভাবেই এই ঘটনা আতঙ্কের না হলেও উদ্বেগের তো বটেই। প্রচলিত অ্যান্টিবায়োটিকে কাজ না করায় চ্যালেঞ্জের মুখে চিকিৎসকরাও। আইসিএমআর এর অ্যান্টিমাইক্রোবায়াল রেজিস্ট্যান্স সার্ভিলেন্স নেটওয়ার্কের বার্ষিক রিপোর্টে এই বিষয়টি সামনে এসেছে। Pneumonia, sepsis, respiratory infection, diarrhoea সারাতে যে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় সেগুলি নিয়েই গবেষণা করা হয়েছিল। সরকারি ও বেসরকারি হাসপাতালের 99,492টি নমুনা নিয়ে বিশ্লেষণ করা হয়েছে। আইসিইউতে ও আউটপেশেন্ট বিভাগে রোগীদের ক্ষেত্রে এই নমুনা সংগ্রহ করা হয়েছিল। ই কোলি বা এসচারিয়া কোলির ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা উল্লেখযোগ্যভাবে কম। সেফোট্যাক্সিম, সেফটাজিডিম, সিপ্রোফ্লক্সাসিন, লেভোফ্লক্সাসিনের প্রয়োগও দেখা গিয়েছে এই ব্যাকটেরিয়ার ক্ষেত্রে 20% কার্যকারিতা কম। 2023 সালের 1 জানুয়ারি থেকে 31শে ডিসেম্বর অবধি রোগীদের নমুনা নিয়ে তা গবেষণা করে দেখা হয়েছে। E coli, Klebsiella pneumoniae, Pseudomonas aeruginosa, Staphylococcus অরিয়াসের মতো ব্যাকটেরিয়ার নমুনা সংগ্রহ করা হয় রক্ত, মূত্র, শ্বাসপ্রক্রিয়া সচল রাখার ক্ষেত্রে প্রয়োজনীয় অঙ্গ প্রত্যঙ্গ ও সংক্রমণ থেকে। দেখা যাচ্ছে পাইপারাসিলিন, ট্যাজোব্যাকটাম, ইমিপেনেম, মেরোপেনেমের মতো অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা ক্রমেই কমছে ক্লেবসিয়েলা নিউমোনিয়া বা সিউডোমোনাস এরুগিনোসার মতো ব্যাকটেরিয়ার ক্ষেত্রে। অনেক অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা বেশ কয়েক বছর ধরে কমছে বলেও জানানো হয়েছে। যেমন পাইপারাসিলিন ট্যাজোব্যাকটামের কার্যকারিতা যেখানে 2017 সালে ছিল 56.8%, সেটাই গত বছর কমে হয়েছে 42.4%। অ্যামিকাসিন বা মেরোপেনামের মতো অ্যান্টিবায়োটিক যেগুলি খুব বেশি ব্যবহৃত হয় সেগুলির কার্যকারিতাও উল্লেখযোগ্যভাবে কমেছে। রক্ত, মূত্র ও ফুসফুসে মেলে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। এর আগে গ্যাস্ট্রোএন্টাইটিস এর ব্যাপারে এইগুলো ব্যবহার করা হতো, যেখানে সালমোনেলা টাইফির সঙ্গে এই ব্যাকটেরিয়ার ক্ষেত্রেও যে অ্যান্টিবায়োটিকগুলি ব্যবহার করা হয় বা ব্যবহার করা হয়ে থাকে সেগুলির কার্যকারিতা কম হওয়ায় চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। সংক্রমণ কমাতে যে ফ্লুরোকুইনোলনস ব্যবহার করা হয় দেখা যাচ্ছে তাতে 95% কাজই হচ্ছে না। ব্যাকটেরিয়াগুলি যেভাবে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী হয়ে উঠছে সেই সমস্যা সমাধানে জোর দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে রিপোর্টে। কৃষিতে না জেনে অ্যান্টিবায়োটিকের প্রয়োগে এই সমস্যা বাড়ছে বলে মনে করা হচ্ছে। মানুষের পাশাপাশি পশুদের মধ্যেও যাতে অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা থাকে সেই জন্য কঠোর বন্দোবস্ত জরুরি বলে জানানো হয়েছে। এর আগেও একটি গবেষণায় জানানো হয়েছে দেশে ব্যবহৃত অ্যান্টিবায়োটিকগুলির মধ্যে প্রায় অর্ধেকই অ্যান্টিমাইক্রোবায়াল রেজিস্ট্যান্স হয়ে উঠেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।